আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা পূজার হচ্ছে কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে যে শাড়িটা, এটা হচ্ছে টিস্যু হচ্ছে আপনার অর্গানজা টিস্যু ফ্যাব্রিক্সের উপর পাল আর হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে করা। খুবই সুন্দর শাড়িটা। আর যারা হচ্ছে এই শাড়িটা আপনার পছন্দ হবে এক পিস, এটা কোনো হচ্ছে কালার কোনো কিছু নাই, এটা অনলি ওয়ান পিস। আর এটার প্রাইসও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাইট স্কাই টাইপের কালার, কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা পাড়ের পোষণের কাজটা আর কিন্তু ম্যাচিং করে পাল আর হচ্ছে সুতো দিয়ে কিন্তু করা। সেম হচ্ছে সুতো, সেম হচ্ছে আপনার পালের উপর। এটা হচ্ছে বডির ডিজাইনটা ফুললি হচ্ছে শাড়িটার মধ্যে কিন্তু আপনি গর্জিয়াস একটা হচ্ছে ভাইব পাচ্ছেন। আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু হচ্ছে খুবই আপনার দারুণ, অসম্ভব সুন্দর একটা শাড়ি এটা, মানে খুবই আনকমন। আর এটা হচ্ছে কুচির পোষণটা। যাদের পছন্দ হবে এত রিজনেবল প্রাইসের মধ্যে, যারা চাচ্ছিলেন একটু হচ্ছে আপনার কম প্রাইসের মধ্যে, অবশ্যই অর্ডার দিয়ে দেবেন যদি ভালো লাগে। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর শাড়ি আপনাদেরকে দিয়ে দিলাম। এটা কিন্তু হচ্ছে একবারে খানদানি হচ্ছে শাড়ি, মানে খানদানি আপুদের খানদানি শাড়ি। আর যারা সব থেকে আরও হচ্ছে দেখে এই টাইপের হচ্ছে কালেকশন, মানে এই pujar collection হচ্ছে পারচেস করতে চান, অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসবেন।